দেশের রাজনীতির মাঠ ধীরে ধীরে গরম হয়ে উঠছে, আর তার সাথে বাড়ছে নানা রকম আলোচনা ও বিতর্ক। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ছোট বড় সব রাজনৈতিক দলই নিজেদের অবস্থান জানান দিচ্ছে। ঠিক এমনই এক সময়ে নূতন রাজনৈতিক দল এনসিপি নির্বাচন কমিশনকে নিয়ে বেশ কিছু কঠোর বার্তা দিয়েছে। দর্শক, আজ আমরা কথা বলবো এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কিছু বক্তব্য নিয়ে, জানিয়ে এরই মধ্যে রাজনৈতিক মহলে বেশ আলোচনা তৈরি হয়েছে। তিনি একদিকে যেমন দলীয় প্রতীক নিয়ে নিজেদের শক্ত অবস্থান জানিয়েছেন, তেমনি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন। আবার একই সাথে bnp র একজন সিনিয়র নেতার বক্তব্যেরও কড়া সমালোচনা করেছেন। তো ঠিক কী বলেছেন তিনি, আর তার এই কথার পিছনের কারণগুলোই বা কী, আসুন বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। দর্শক, শনিবার অর্থাৎ আজ বাংলো মোটরে দলীয় কেন্দ্রীয় কার্যালয়ে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে এনসিপি। সেখানে সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রথমেই যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে তা হলো এনসিপির নির্বাচনী প্রতীক। নাহিদ ইসলাম খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তাদের দলের প্রতীক হবে শাপলা, এবং এই শাপলা প্রতীক নিয়েই তারা আগামী নির্বাচনে অংশ নিতে চান। কিন্তু এখানেই একটা কিন্তু আছে। তিনি নির্বাচন কমিশনের দিকে ইঙ্গিত করে বলেন, যদি নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান হয়েও আইন অনুযায়ী কাজ না করে এবং অন্য কারো চাপে বা নিজেদের গায়ের জোরে কোনো সিদ্ধান্ত নেয়, তাহলে তারা এর প্রতিবাদ জানাবেন। আর তার পরের কথাটিই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের যদি এভাবে নির্বাচন থেকে বিরত রাখার অপচেষ্টা করা হয়, তাহলে অবশ্যই রাজপথই আমাদের একমাত্র জায়গা হবে। তবে তিনি এটাও পরিষ্কার করেছেন যে তারা সংঘাত চান না, তারা নির্বাচনে অংশ নিতেই আগ্রহী। নির্বাচন কমিশনের কাছে তাদের দাবি খুব সাধারণ, কমিশন শুধু আইনি ব্যাখ্যা দিয়ে জানাক যে কেন তারা শাপলা প্রতীকটি পাবে না। যদি কমিশন সেই ব্যাখ্যা দিতে পারে, তাহলে তারা অন্য কোনো প্রতীকী নিতেও রাজি আছেন, আর যদি তা না পারে তাহলে শাপলা প্রতীকই তাদের দিতে হবে। এখন এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না? একটি প্রতীক নিয়ে এত টানাপোড়েন কেন হচ্ছে? বিষয়টি কি শুধু একটি প্রতীকের মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর পেছনে আরও গভীর কোনো রাজনৈতিক সমীকরণ রয়েছে?
নাহিদ ইসলামের কথা থেকে বোঝা যায়, নির্বাচন কমিশনের সঙ্গে তাদের এই টানাপোড়েন নূতন কিছু নয়। তিনি মনে করিয়ে দেন যে দলীয় প্রতীক ইস্যুর অনেক আগে থেকেই তারা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তাদের দলের নিবন্ধন দেওয়ার প্রক্রিয়া নিয়েও কমিশনের প্রতি তাদের ক্ষোভ ছিল। এমনকি এই নির্বাচন কমিশন সঠিকভাবে গঠিত হয়নি দাবি করে তারা এটি পুনর্গঠনের আহ্বানও জানিয়েছিলেন। তার কথায় একটা গভীর উদ্বেগের সুর ছিল। তিনি বলেছিলেন, এই নির্বাচন কমিশন আদেও একটি নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করার ইচ্ছা বা সক্ষমতা রাখে কিনা তা নিয়ে তাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। দর্শক, বিষয়টা যদি একটু সহজ করে ভাবি তাহলে ব্যাপারটা দাঁড়ায় অনেকটা এরকম: যে কোনো খেলার আগে খেলোয়াড়দের যদি রেফারির উপরেই আস্থা না থাকে তাহলে সেই খেলাটা কতটা স্বচ্ছ হবে তা নিয়ে তো প্রশ্ন উঠবেই, তাই না? শুধু নির্বাচন কমিশনই নয়, এনসিপির সন্দেহের তালিকায় রয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ও। নির্বাচনের আগে একটি লেভেল প্লেয়িং ফিল্ড বা সবার জন্য সমান সুযোগ থাকাটা খুব জরুরি। নাহিদ ইসলাম বলছেন, তারা এই বিষয়টির দিকেও কড়া নজর রাখছেন। বিশেষ করে সরকারি কর্মকর্তাদের নিয়োগ, বদলি বা পদায়ন কতটা মেধা ও যোগ্যতার ভিত্তিতে হচ্ছে, নাকি সেখানে কোনো পক্ষপাতিত্ব করা হচ্ছে, তা নিয়ে তাদের মনে বড় ধরনের সন্দেহ তৈরি হয়েছে। একদিকে যখন তিনি সরকার এবং নির্বাচন কমিশনকে নিয়ে কথা বলছেন, ঠিক তখনই তিনি বিরোধী রাজনৈতিক শিবিরের দিকেও আঙুল তুলেছেন। কিছুক্ষণ আগেই bnp র সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্য নিয়ে তিনি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। নাহিদ ইসলামের দাবি, সালাউদ্দিন আহমেদ শুক্রবার জুলাই আন্দোলনে হামলায় আহত যোদ্ধাদের ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী হিসাবে আখ্যা দিয়েছেন। নাহিদ ইসলাম এর তীব্র প্রতিবাদ করে বলেন, সম্ভবত সালাউদ্দিন সাহেব ভুল তথ্যের কারণে বা দীর্ঘদিন দেশের বাইরে থাকার কারণে এমনটাই বলেছেন। তার মতে জুলাই মাসে কারা রাজপথে থেকে লড়াই করেছিল সেই সম্পর্কে হয়তো তার সঠিক ধারণা নেই। তিনি শুধু প্রতিবাদ করেই থামেননি, সালাউদ্দিন আহমেদের প্রতি তিনটি আহ্বানও জানিয়েছেন। এক, তিনি যেন তার বক্তব্য প্রত্যাহার করেন। দুই, আহত ও শহীদদের পরিবারের কাছে যেন ক্ষমা চান। এবং তিন, তিনি যেন ওই পরিবারগুলোর সাথে বসে অভ্যুত্থানের সত্যিকারের গল্পটা শোনেন। এই ঘটনাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ সরকার বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যখন বিভিন্ন দল এক হওয়ার চেষ্টা করছে, তখন তাদের নিজেদের মধ্যেই এরকম একটি বক্তব্য এবং পাল্টা বক্তব্য। নূতন কোনো রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিচ্ছে কি এগুলো?
তাহলে পুরো বিষয়টি কি দাঁড়ালো? একদিকে একটি নূতন দল প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সাথে দর কষাকষি করছে, প্রয়োজনে রাজপথে নামার হুঁশিয়ারি দিচ্ছে, অন্যদিকে তারা পুরো নির্বাচনী ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে সন্দেহ প্রকাশ করছে। আর সবকিছুর সাথে বিরোধী শিবিরের ভিতরেও তৈরি হচ্ছে নূতন বিতর্ক। আসন্ন নির্বাচনকে সামনে রেখে এই ছোট ছোট ঘটনাগুলোই কিন্তু বড় আকার ধারণ করতে পারে। এখন দেখার বিষয়, নির্বাচন কমিশন এনসিপির দাবিকে কিভাবে মোকাবিলা করে এবং রাজনীতির জল আগামী দিনে কোন দিকে গড়ায়। এই পুরো পরিস্থিতি নিয়ে আপনারা কি ভাবছেন? নাহিদ ইসলামের এই বক্তব্যগুলোকে আপনি কিভাবে দেখছেন? একটি নূতন দলের এমন কঠোর অবস্থান কি দেশের রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আজ এই পর্যন্তই। আগামী পর্বে নূতন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।